আচ্ছা, বাংলাদেশের অর্থনীতিকে যদি একটি নতুন পথে নিয়ে যাওয়ার কথা ভাবা হয়, তাহলে সে পথটা কেমন হতে পারে? আজ আমরা ঠিক এমনই একটি যুগান্তকারী প্রস্তাবনা নিয়ে কথা বলবো, যার নাম DAFA-৩৮। চলুন এর প্রতিটি দিক বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আসলে DAFA-৩৮ কিন্তু শুধু একটা প্রস্তাবনা না, এটা একটা অনেক বড় জাতীয় রূপকল্পের একদম কেন্দ্রবিন্দু। এর মূল লক্ষ্যটা খুবই পরিষ্কার, একদিকে ন্যায্য মজুরি নিশ্চিত করা আর অন্যদিকে অর্থনীতিতে স্থিতিশীলতা নিয়ে আসা। এ আলোচনার গুরুত্বটা বোঝানোর জন্য এই উদ্ধৃতিটা আমার মনে হয় খুব প্রাসঙ্গিক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে একটা জাতি হিসেবে বাংলাদেশ আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে, যেখানে ভবিষ্যতের পথটা নতুন করে ভাবাটা অপরিহার্য হয়ে পড়েছে। একটা বিষয় কিন্তু পরিষ্কার করে নেওয়া ভালো, এই প্রস্তাবটি কোনো বিচ্ছিন্ন ভাবনা বা পলিসি নয়, বরং এটি the architects of tomorrow নামের বইয়ে যে একটা বড় কৌশলগত পথরেখার কথা বলা হয়েছে, তারই একটা গুরুত্বপূর্ণ অংশ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচনাকে আমরা কিভাবে সাজিয়েছি। আমরা প্রথমে সংকটের মূল কারণটা খুঁজব, তারপর ন্যায্য মজুরির একটি নতুন মডেল দেখব, এর সাথে জড়িত আইন ও সামাজিক সুরক্ষার দিকগুলো নিয়ে কথা বলবো এবং সবশেষে দেখব কিভাবে একটি স্থিতিশীল অর্থনীতির দিকে এগিয়ে যাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক একদম মূল সমস্যাটা দিয়ে, মানে DAFA-৩৮ ঠিক কোন সংকটের সমাধান করতে চাইছে, আর সেটা হলো মজুরি এবং মুদ্রাস্ফীতির মধ্যকার এক জটিল সম্পর্ক। সমস্যাটা আসলে কোথায় সেটা এই স্লাইডটা দেখলেই একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদিকে জিনিসপত্রের দাম বাড়ছে তো বাড়ছেই, মানে জীবনযাত্রার খরচ আকাশ ছোঁয়া, কিন্তু অন্যদিকে শ্রমিকদের বেতন বা মজুরি সেই হারে প্রায় স্থির হয়ে আছে। আর এই বেসব ফারাকটাই শ্রমজীবী পরিবারগুলোকে এক মারাত্মক অর্থনৈতিক চাপের মধ্যে ফেলে দিচ্ছে। তবে মজুরির এই সংকটটা বলতে পারেন একটা আইসবার্গের চূড়ার মতো। এর নিচে আরও গভীরে কিন্তু লুকিয়ে আছে দারিদ্র্য, পদ্ধতিগত দুর্নীতি আর সামাজিক অবিচারের মতো আরও অনেক বড় বড় চ্যালেঞ্জ। এই রূপকল্পটা সেই গভীরের সমস্যাগুলোকেও সমাধান করতে চায়। তাহলে প্রশ্ন আসে, এই গভীর সংকটের সমাধানটা কি হতে পারে? চলুন এবার প্রস্তাবিত সমাধানের মূল কাঠামোটার দিকে তাকানো যাক। এই সমাধানের একেবারে কেন্দ্রে আছে একটা দারুণ আইডিয়া, একে বলা হচ্ছে ভাসমান ন্যূনতম মজুরি। এখন এটা আসলে কি? ব্যাপারটা খুব সহজ। এর মানে হল মজুরি আর স্থির থাকবে না, বরং প্রতি ৬ থেকে ১২ মাস পর পর সরকারি তথ্য অনুযায়ী মুদ্রাস্ফীতি কতটা বাড়ল বা জীবনযাত্রার খরচ কতটা বাড়ল সেটার ওপর ভিত্তি করে মজুরিও স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে।
শুধু তাই না, এর সাথে আরও একটা ধারণা জুড়ে দেওয়া হয়েছে, আর সেটা হলো জীবিকা মজুরি। এটা কিন্তু গতানুগতিক ন্যূনতম মজুরির ধারণা থেকে একদম আলাদা। এখানে শুধু কোনো মতে বেঁচে থাকার কথা বলা হচ্ছে না, বরং একজন শ্রমিকের আবাসন, স্বাস্থ্যসেবা, শিক্ষার মতো সব প্রয়োজন মিটিয়ে যাতে সে একটা মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে, সেই হিসেবটাই করা হচ্ছে। এই পুরো মডেলটা দাঁড়িয়ে আছে মূলত দুটো স্তরের ওপর। প্রথমত, একটা জাতীয় ন্যূনতম মজুরি থাকবে, যা হবে সারা দেশের সব শ্রমিকের জন্য একটা বেসলাইন বা ভিত্তি। আর এর ওপরে দ্বিতীয় স্তরে থাকবে আঞ্চলিক বা খাতভিত্তিক মজুরি। মানে যে এলাকায় জীবনযাত্রা খরচ বেশি বা যে শিল্পখাত বেশি লাভজনক, সেখানে মজুরিটাও আনুপাতিকভাবে বেশি হবে। এখন একটা মজুরি মডেল তো একা একা সফল হতে পারে না, তাই না? এর জন্য দরকার শক্তিশালী আইনি আর সামাজিক সুরক্ষা। চলুন দেখা যাক সেই ব্যবস্থাগুলো কি কি হতে পারে। দেখুন, একটা ভালো মজুরি মডেলকে সফল করতে হলে তো আইন কানুনও শক্তিশালী হতে হবে, তাই না? সেজন্যই এখানে কয়েকটা খুব জরুরি সংস্কারের কথা বলা হয়েছে। যেমন ধরুন, জাতীয় মজুরি বোর্ডকে আরও শক্তিশালী করা, বোর্ডের সিদ্ধান্তকে আইনত বাধ্যতামূলক করা, আর শ্রমিকদের অভিযোগ জানানোর প্রক্রিয়াকে একটা সহজ অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসা। তবে শুধু মজুরি বাড়ালেই তো সব সমস্যার সমাধান হয় না। শ্রমিকের জীবনযাত্রার ওপর যে চাপ, সেটা কমানোর জন্যেও কিছু ব্যবস্থার কথা বলা হয়েছে। ভাবুন তো, যদি শ্রমিকদের জন্য খাদ্য আর জ্বালানিতে ভর্তুকি থাকে, তাদের পরিবার বিনামূল্যে শিক্ষা আর স্বাস্থ্যসেবা পায়, তাহলে তাদের জীবনযাত্রার মানটা স্বাভাবিকভাবেই কতটা উন্নত হবে। আচ্ছা, এত সব পরিকল্পনার পর এখন প্রশ্ন হল, এটা কতটা সফল হচ্ছে তা বোঝা যাবে কিভাবে, আর কিভাবে এটাকে টেকসই করা যাবে? চলুন এবার সেই দিকে যাওয়া যাক। যে কোনো পরিকল্পনার সাফল্য কিন্তু নির্ভর করে সেটা ঠিকঠাক পর্যবেক্ষণের ওপর। আর এখানেই একটা ডেটাভিত্তিক মূল্যায়নের কথা বলা হয়েছে। মানে কর্মসংস্থান বাড়ছে কিনা, ব্যবসার লাভ কেমন হচ্ছে বা মুদ্রাস্ফীতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এই সব সূচক নিয়মিত দেখা হবে। আর এর পাশাপাশি সরকার, মালিক এবং শ্রমিকদের মধ্যে নিয়মিত আলোচনাও চালিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত এই সব কিছুর পেছনে একটা অনেক বড় স্বপ্ন আছে। এই সমস্ত নীতির চূড়ান্ত লক্ষ্যটা হল বাংলাদেশকে জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো স্থিতিশীলতা আর অগ্রগতির এক আন্তর্জাতিক প্রতীকে পরিণত করা। এখন আসল প্রশ্নটা হল, এই যে একটা সুচিন্তিত পথরেখা, এটা কি আসলেই বাংলাদেশের জন্য একটা নতুন যুগের দরজা খুলে দেবে? এর উত্তরটা হয়তো ভবিষ্যতেই মিলবে, তবে একটা সম্ভাবনার কথা তো বলাই যায়, আর পথ চলার শুরুটা এখান থেকেই হতে পারে।